জুন মাস প্রায় শেষ, পুরোপুরি বর্ষাকাল চলছে। আর এই সময়ে খুব সিলেক্টিভ কিছু সবজি আপনি যদি চাষ করেন সেক্ষেত্রে আপনি সফলতা পাবেন। আর অনেক সবজি কিন্তু এই সময় চাষ করতে পারবেন না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে জুলাই মাসে, যেহেতু জুলাই মাস আসছে সামনে, জুলাই মাসে আপনারা কি কি ধরনের সবজি চাষ করতে পারেন সেই তথ্য আজকে আপনার সামনে আমি তুলে ধরবো। পাশাপাশি সেই সবজিগুলোর ভালো বীজের নামগুলো আমি আপনাদের সামনে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, জুলাই মাসে আমরা যে সবজিগুলো চাষ করতে পারি তার মধ্যে আমি সবার আগে শাক দিয়ে শুরু করি। আর শাকটা হলো এই সময়ে প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো কি কি শাক চাষ করা যায় সেটাই বলি। প্রথমে আমার হাতে একটি বীজ আছে, বীজের ব্যাগ আমি নিজেও করার জন্য রেডি করছি। জমি আগাছা পরিষ্কার করে এখানে আমি জমি রেডি করবো, তারপর বীজ রোপণ করবো। সেটা হলো পাট শাক। পাট শাক বলতে মিষ্টি পাক, আমরা শাক হিসাবে যেটা খেয়ে থাকি, খুবই পুষ্টিকর একটি শাক। আর সহজও বলা যায়, মানে খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ে আপনারা বীজ রোপণ অল্প সময়ের মধ্যে আপনারা কিন্তু সেই শাকটা তুলে নিতে পারবেন এবং খেতে পারবেন। যেটা করবেন আপনারা, যে জমিটাকে প্রথমেই খুব ভালোভাবে চাষ দিয়ে নেবেন। চাষ দিয়ে সেখানে আপনারা সার দিতে পারেন। সেটা হলো যদি জৈব সার দেন সেক্ষেত্রে আমি বলবো যে শতক প্রতি আপনারা যদি আপনারা কম্পোস্ট সার দেন সেক্ষেত্রে বিশ কেজি দিতে পারেন। আর অথবা আপনারা গোবর সার যদি তিরিশ চল্লিশ কেজি দেন প্রতি শতকে তাহলে যথেষ্ট। আর এর পাশাপাশি যদি আপনারা কিছু রাসায়নিক সার মিক্স করতে পারেন সেটা চাইলে পারেন, তবে আমি সেদিকে যাচ্ছি না, যদি আমরা জৈব সার চাষের দিকেই থাকি। আচ্ছা, এটা করে আপনারা এই সারটা আপনারা যেটা করবেন, মাটিটা চাষ দিয়ে সেখানে সার মিক্স করে নেবেন, জৈব সারগুলো মিক্স করে নিয়ে এক সপ্তাহ জমিটা রেখে দিবেন। রেখে দিয়ে তারপর সেখানে পাট শাকগুলো বুনে দিবেন। বুনে দিয়ে আপনারা একটু পানি দিয়ে দিবেন যদি মাটি শুকনো থাকে। সাধারণত এই সময় তো মাটি শুকনো থাকে না, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, আপনারা রেখে দিবেন এবং দেখবেন কিছুদিনের মধ্যেই বীজগুলো থেকে জার্মিনেট করে খুব সুন্দর শাক হয়ে যাবে। মাসখানেকের মধ্যে কিন্তু আপনারা সেখান থেকে শাক নিতে পারবেন। আর এই শাকের পাট শাকের ভালো বীজের নামগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এবার আসা যাক দ্বিতীয় শাক, সেটা হলো ডাটা শাক। আর আমার পূর্বের ভিডিওগুলো যারা দেখেছেন তারা জানেন যে ডাটা শাক নিয়ে আমি কিছু ভিডিও করেছি, তো এবং আমার বাগানও ডাটা শাক ছিল। আর ডাটা শাকটা চাষ করাটাও কিন্তু সহজ এই সময় বর্ষাকালে বিশেষ করে, কারণ ডাটা শাকে প্রচুর পরিমাণে পানি লাগে এবং এই বর্ষাকালে যেহেতু পানির অভাব হয় না, সেই কারণে ডাটা শাকটা খুব সুন্দর হবে এবং বাজারে আপনারা দেখতে পাবেন খুব সুন্দর কিন্তু ডাটা এখন আমরা পাচ্ছি। আর যারা অল্প সময়ে আপনারা ফলন পেতে চান সেক্ষেত্রে কিন্তু ডাটা শাকটা অবশ্যই ভালো শাক জাতীয় ফসল, কারণ এক মাসের মধ্যে কিন্তু পাওয়া যায়। আর ডাটা শাক ছোটবেলায় ছোট অবস্থায় কিন্তু আপনারা শাক হিসাবে খেতে পারবেন, আর বড় হয়ে গেলে যেটা হলো যে আপনারা ডাটা হিসাবে কিন্তু খেতে পারবেন, সব ধরনের তরকারিতে দিয়েও কিন্তু খেতে পারবেন। আর ডাটা শাকের ভালো বীজগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। ভিউয়ার্স, এবার আসা যাক আরেকটি শাক, সেটা হলো পুঁই শাক। আপনারা এই সময় কিন্তু পুঁই শাক করতে পারেন, খুবই সুন্দর হয় পুঁই শাকের। এবং একটা জিনিস মনে রাখবেন, যেটা হলো এখন যেহেতু প্রচুর বৃষ্টিপাত হয়, আপনারা কিন্তু মাটিতে পুঁই শাক করতে পারবেন না। মাটিতে বলতে আপনারা মাচা ছাড়া পুঁই শাকটা তো মাটিতেই হবে, তবে সেই পুঁই শাকটা মাচাতে বাড়িতে দিতে হবে এবং তখন দেখবেন খুব সুন্দর হবে এবং মাঝে মধ্যে আগাগুলা যদি কেটে দেন খুব সুন্দরভাবে ছড়িয়ে পড়বে। আর পুঁই শাকও কিন্তু প্রচুর নাইট্রোজেন লাগবে, যেহেতু শাক জাতীয়, তো এতে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন লাগবে। তো আপনার জমিতে যেখানে আপনারা চাষ করবেন সেখানে যাতে প্রচুর নাইট্রোজেন থাকে সেটা আপনারা ফলো করবেন। আর যারা শুধুমাত্র ঘরের জন্য করতে চান তারা কিন্তু অল্প পরিমাণে করলেও যেখানে আপনারা হয়তো একটা জায়গায় আপনারা যদি মাদা করেন সেক্ষেত্রে ওই মাদায় ভালোভাবে সারটা দিয়ে দিবেন, যে জৈব সার ভালোভাবে দিয়ে এক সপ্তাহ আগে মাদাটা রেডি করে সেখানে জৈব সারটা মিক্স করে আপনারা বীজ রোপণ করে দিবেন। অথবা আপনারা এখন কিন্তু চারাও কিনতে পারেন, চারাও দিতে পারেন। অথবা আরেকটি কাজ করা যায়, যেটা হলো আপনারা পুঁই শাক যদি বাগান থেকে কিনে থাকেন সেটা ডাটা দিয়েও কিন্তু আপনারা এই মানে রোপণ করে দেন যদি ডাটাগুলো, সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে প্রচুর ডালপালা ছাড়বে, সেটাও কিন্তু আপনারা খেতে পারবেন। আর আরেকটা হলো পুঁই শাক কিন্তু আপনারা ছাদে বলুন বা ইভেন আপনারা অনেকে বারান্দায় কিন্তু আপনারা পুঁই শাক চাষ করতে পারবেন, মানে টবের মধ্যে আপনারা দিলেও এটা কিন্তু প্রচুর পরিমাণে লতা পাতা ছাড়বে, সেখান থেকে কিন্তু আপনারা আপনাদের ঘরের যে শাকের চাহিদা সেটা পূরণ হয়ে যাবে। আরেকটি শাকের কথা বলেন, আমার পূর্বের একটি ভিডিও আছে, সেটা হলো কলমি শাক। আপনারা এই সময় কিন্তু প্রচুর কলমি শাক চাষ করতে পারেন এবং খুব সুন্দরভাবে এটার ফলনটা পাবেন আপনারা। কলমি শাক সহজ কিন্তু চাষ করা, আমার আগের একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি কমেন্টস দিয়ে দিচ্ছি। আর আমি ভিডিও যাতে লম্বা না হয় সেজন্য একটু দ্রুত আগাচ্ছি। আর আরেকটি শাক আপনারা করতে পারেন, এই সময় কিন্তু আপনারা লাল শাক করতে পারেন। তো লাল শাক করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো যে জমিতে করবেন সেটা যাতে একটু উঁচু হয়, মাটিতে যাতে পানি জমে না থাকে, বৃষ্টির পরে পানি জমে না থাকে, সেক্ষেত্রে কিন্তু শাকটা সুন্দর হবে না। আর এছাড়াও লাল শাকেও প্রচুর পানি লাগে বর্ষাকালে, আপনারা কিন্তু এটা করতে পারেন। তো ভিউয়ার্স, শাক সম্পর্কে বললাম, এবার আসা যাক কিছু সবজি সম্পর্কে, যে সবজিগুলো আপনারা এই সময় চাষ করতে পারেন। এর মধ্যে অন্যতম হলো ঢেঁড়স। এই সময় আপনারা ঢেঁড়স চাষ করতে পারেন। ঢেঁড়স কিন্তু আরো আগেই রোপণ করা হয়, তবে এখনো চাইলে আপনারা রোপণ করতে পারেন, সেখান থেকেও কিন্তু আপনারা ঢেঁড়স পেতে পারেন এবং বর্ষার শেষের দিকেও কিন্তু আপনারা সেই ফলনটা পাবেন। আর ঢেঁড়স রোপণ করার জন্য আপনারা জমিতে যদি জৈব সার দিয়ে চাষ করতে পারেন সেক্ষেত্রে শতক প্রতি আপনারা কম্পোস্ট সার যদি হয় বিশ কেজির মতো শতক প্রতি আপনারা দিতে পারেন, অথবা যদি গোবর সার দিতে চান সেক্ষেত্রে তিরিশ চল্লিশ কেজি আপনারা মিক্স করে নেবেন। আর যদি আপনারা তারপর রাসায়নিক সার ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনারা দেখে নিতে পারেন, আমি আপনার স্ক্রিনে দিয়ে দিচ্ছি কি পরিমাণে রাসায়নিক সার লাগবে। আর এছাড়াও আরেকটা সবজি করতে পারেন, সেটা হলো বেগুন চাষ করতে পারেন। এই সময় আপনারা বেগুন রোপণ করতে পারেন। তবে এই সময় একটা জিনিস খেয়াল রাখবেন, বর্ষাকালে ফল ছিদ্রকারী যেই পোকাটা, এই পোকাটা কিন্তু বেগুন প্রচুর পরিমাণে ক্ষতি করে থাকে এবং এটা বর্ষাকালে উপদ্রবটা বেড়ে যায়। তো এটার প্রতি আপনাদের খেয়াল রাখতে হবে। তো এটার জন্য আপনাদের কারেক্টিভ মেজার নিতে হবে, যেটা হলো যে বিভিন্ন ধরনের ফাঁদ ব্যবহার করা বা কীটনাশক ব্যবহার করা, এটা করতে করতে হবে। আচ্ছা, তারপর আসি আরো কিছু সবজি, যেমন আপনারা এই সময় ঝিঙ্গা করতে পারেন, এই সময় আপনারা করলা করতে পারেন, এই সময় আপনারা ধুন্দল করতে পারেন, এবং তিনটাই কিন্তু কাছাকাছি, চাষ করাটা কাছাকাছি। আহ এটা যেটা হলো যে আপনারা মাচা করতে হবে, মাচার মধ্যে এগুলোকে আপনার কিন্তু চাষ করতে হবে এবং আপনারা কিন্তু একই মাচায় দেখা যায় ধুন্দল ঝিঙ্গা একসাথে করতে পারবেন বা ইভেন করলাও করতে পারবেন, আমি করেছি। আচ্ছা, আর ধুন্দল ঝিঙ্গা এবং করলার ভালো ভালো বীজের নামগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনারা দেখে নিতে পারেন। আর এরপরে ভিউয়ার্স আরেকটি চাষ করতে পারেন, সেটা হলো বরবটি চাষ করতে পারেন। এই সময় বরবটি বর্ষাকালে প্রচুর পানি পাবে, এই সময় সুন্দরভাবে হয়ে উঠবে এবং এটাও কিন্তু মাচায় দিতে হবে। আর আপনারা এখন যদিও এখন খাটো জাতের বরবটি পাওয়া যায়, যেটা বলা হয় যে মাচা লাগে না, মাচা না লাগলেও কিন্তু কিছু সাপোর্ট লাগে, মানে যেটা হলো পূর্ণ মাচা না হলেও সামান্য সাপোর্ট দিয়ে কিন্তু সেটাকে আপনারা চাষ করতে পারবেন। এবং বরবটির ভালো বীজের নামগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
আর ভিউয়ার্স, এর বাইরে আরেকটি আপনারা করতে পারেন, সেটা হলো আগাম সিম চাষ। আগাম জাতের যে সিমগুলা, যেমন আমার আগের ভিডিও আছে কেরালা জাতীয় সিম নিয়ে, এই কেরালা জাতীয় সিমটা কিন্তু বর্ষাকালে সুন্দর চাষ করা যায়। তো আপনারা কিন্তু এই সময় এই কেরালা জাতীয় সিমটা চাষ করতে পারেন এবং মানে এই সময় আপনারা যদি আগামী এক দুই মাসের মধ্যে যদি সিমটা আপনারা বাজারে নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু প্রচুর দাম পাবেন এবং বর্তমানে কিন্তু সিমের দাম বাজারে অনেক বেশি। এবং দেখা যাবে আগামী দুই মাস পরে, এখন যদি আপনারা রোপণ করেন জুলাইয়ে, দুই মাস পরে যখন সিমটা আপনারা হাতে পাবেন আর সেটা যদি বাজারে নিয়ে যান দেখা যাবে অনেক টাকা দাম থাকে। ইভেন আমি গত বছর এই সময় মানে যখন ধরুন জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বরে কিন্তু দেখেছি যে তিনশো টাকা পর্যন্ত সিম বিক্রি করছে। তো বুঝতে পারছেন এই সময় কিন্তু সিম চাষটা লাভজনক। তবে যেটা হবে প্রচুর পরিমাণে পোকার আক্রমণ হবে, এটার জন্য আপনাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যে পোকা দমনে আপনাদের বেশ কিছু খরচ করা লাগতে পারে। তো ভিউয়ার্স ভিউয়ার্স শেষ করার আগে আর দুটি সবজির কথা বলে যায় যেটা আপনারা এই সময় চাষ করতে পারেন। সেটা হলো একটি হলো মরিচ আর একটি হলো পেঁপে। এবং মরিচ আর পেঁপে এই দুটি গাছে কিন্তু যদি গোড়ায় পানি জমে যায় সেক্ষেত্রে কিন্তু মরে যায়। যদিও বর্ষাকাল, সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে যে যেখানে জমিতে আপনারা চাষ করবেন জমিটা যাতে উঁচু থাকে, মানে পানি জমে না থাকে সেই জিনিসটা খেয়াল রাখবেন। এবং পানি নিষ্কাশন মানে বৃষ্টির পর যাতে পানিটা খুব দ্রুত নেমে যেতে পারে সেই ড্রেনেজ ব্যবস্থাটা আপনাদের জমিতে করতে হবে, সেক্ষেত্রে আপনারা চাষ করতে পারেন। আর এই সময় কিন্তু মরিচের প্রচুর দাম থাকে বাজারে, যেটা হয় কি যে বর্ষায় তো মরিচ নষ্ট হয়ে যায়, যার কারণে আপনারা যদি ভালোভাবে মরিচটা চাষ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু বাজারে প্রচুর দাম পাবেন। আর পেঁপেও কিন্তু এই সময় চাষ করতে পারেন এবং কয়েক মাসের মধ্যে কিন্তু পেঁপের যে ফলনটা পাবেন তখন কিন্তু বেশ ভালো দাম পাবেন, বা নিজের রান্নাঘরের জন্য যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ভালো স্বাদ পাবেন। আর মরিচের কথা যদি বলি, মরিচের ভালো ভালো জাতের নাম এই সময় চাষ করার জন্য আমি নামগুলো স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর পেঁপের জন্য পেঁপের নামগুলো আমি দিয়ে দিচ্ছি। যদিও পেঁপে এখন প্রচুর হাইব্রিড বীজ পাওয়া যায়, সেই হাইব্রিড চারাগুলো আপনারা রোপণ করতে পারেন বা আপনারা বীজ থেকেও রোপণ করতে পারেন। যদিও এই সময় আপনারা যদি বীজ থেকে করতে চান সেক্ষেত্রে একটু সময় লাগবে, আর যেহেতু বর্ষাকাল তো সেক্ষেত্রে যদি আপনারা চারা কিনতে পারেন সেক্ষেত্রে আমি বলবো চারা কিনে কিন্তু আপনারা এটা রোপণ করে দিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিও আমি আজকে লম্বা করছি না। তো আশা করি আপনারা যারা নতুন চাষি আছেন যে কোন মাসে কি চাষ করবেন সেটা জানেন না, আশা করি এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা এই তথ্যটা কাজে লাগিয়ে আপনারা এই সময় চাষ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।